সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কম বয়সী মেয়েদের জন্য আমি আজকে এই সুন্দর জামাটি তৈরি করব। তো কাটিং এবং সেলাই ফুল ভিডিও শেয়ার করব। নতুন যারা আছেন ভিডিওটি একবার দেখলে কিন্তু শিখতে পারবেন। তো স্ক্রিনে যে মাপটা দিয়েছি এই মাপের জন্য কিন্তু আজকের এই জামাটি আমি তৈরি করব। তো দেখুন, জামাটি তৈরি করার জন্য দুই কালার কাপড়ের প্রয়োজন হবে। তো দেখুন, এখানে প্রিন্ট কাপড় দু হাতা বহরের দেড় গজ পরিমাণ কাপড় নিয়েছি। এরপরে এখানে এক কালার কাপড় দু হাতা বহরের আড়াই গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো সর্বপ্রথম আমরা কাপড়ের ভাঁজটা ওপেন করে নিব। তো কিভাবে কাপড়গুলো ওপেন করে নিতে হবে তো ভালোভাবে আপনারা খেয়াল করবেন। তো দর্শক, প্রথমে কিন্তু আমরা প্রিন্ট কাপড়ের ভাঁজটা খুলে নিব। তো দেখুন, পুরো কাপড়ের ভাঁজটা খুলে এখানে কিন্তু আমি দুই পাট করে নিয়েছি। এরপর আমরা এই সাইডে একটা মার্জিন করে নিব। তো দেখুন, যখন আপনাদের মার্জিনটি করা হবে এই মার্জিন বরাবর আমরা ফিতাটা রাখবো। এরপরে জামার লম্বাটা যতটুকু সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে মাপ করে নিতে হবে। তো দেখুন, এই জামার টোটালি লম্বা হবে চল্লিশ ইঞ্চি পরিমাণ। তো আপনাদের যতটুকু লম্বা হবে সেই অনুযায়ী এইভাবে একটা মার্জিন করে নেবেন। তো যেহেতু এখানে উপরে যে কোটির সিস্টেমটা হবে, এই কোটিটা কিন্তু এই কাপড় দিয়ে আমরা কাটিং করে নিব। সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, তো জামার লম্বা যতটুকু হবে সেই অনুযায়ী এখান থেকে আমরা তিন ইঞ্চি মাইনাস করে নিব। তো উপরের যে কোটির পাটটা থাকবে তিন ইঞ্চি কিন্তু ছোট হবে, ঠিক আছে? তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তো আপনারা ফুল না দিয়ে তিন ইঞ্চি কিন্তু এইভাবে কম করে কাটিং করে নেবেন। তো দেখুন, আমি কোটির পাটটা কাটিং করে নিয়েছি। অবশিষ্ট যে কাপড়টা আছে এই কাপড় দিয়ে কিন্তু আমরা হাতাটি কাটিং করে নিব। তো কোটির কাপড়টা যখন আমাদের কাটিং হবে, এরপর এই কাপড়টা আমরা ভাঁজ করে রেখে দিব। এরপরে এক কালার কাপড়ের ভাঁজটা আমরা খুলে নিব। তো দর্শক, পুরো কাপড়ের ভাঁজটা খুলে এখানে এক পাট করে নিলাম। এরপর কিন্তু আমরা এ পাশে একটা ভাঁজ দিয়ে দুই পাট করে নিব। তো দেখুন, এই দুইটা কোনা এক জায়গায় করে কিন্তু আমাদেরকে দুইটা পার্ট প্লেস মতো করে নিতে হবে। তো দেখুন, আমি এপাশে ভাঁজ দিয়ে টোটালি কিন্তু এখানে দুই পার্ট করে নিয়েছি। এরপর কিন্তু আমরা এপাশে আরেকটা ভাঁজ দিয়ে চার পার্ট করে নেব। তো দর্শক, এপাশে ভাঁজ দিয়ে টোটালি কিন্তু এখানে চার পার্ট করে নিয়েছি। তো দেখুন, এপাশে বন্ধ সাইড, সামনের দিকে কিন্তু খোলা সাইড, আবার এই সাইডেও কিন্তু আমরা খোলা সাইডটি রেখে দিব। এরপরে আমাদেরকে এই সাইডে একটা মার্জিন করে নিতে হবে।
তো দেখুন এখানে কিন্তু আমি দুইটা মার্জিন করে নিয়েছি। উপরের মার্জিনটা হচ্ছে এলোমেলো কাপড়টা সাইজ করে কাটিং করার জন্য। এরপর এখান থেকে হাফ ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। এরপর এই নিচের মার্জিন থেকে এখন কিন্তু জামার লম্বাটা আমরা নিয়ে নিব। তো দেখুন এই নিচের মার্জিন বরাবর ফিতাটা রাখবো। এরপর জামার লম্বা হবে চল্লিশ ইঞ্চি পরিমাণ। এরপরে নিচের দিকে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য আমরা কিন্তু এক ইঞ্চি প্লাস করে নিব। এরপরে কিন্তু আমরা মার্জিনটি টেনে নিব। তো দর্শক, যখন আমাদের লম্বার মার্জিনটি করা হবে এরপর কিন্তু আমরা প্রিন্ট কাপড়টা প্লেস মতো সুন্দর করে বসিয়ে দেব। তো দেখুন এপাশে বন্ধ সাইড, এই প্রিন্ট কাপড়টাও কিন্তু এপাশে আমাদেরকে বন্ধ সাইডটাই রাখতে হবে, ঠিক আছে। এরপরে কিন্তু সুন্দর করে আমরা প্লেস মতো বসিয়ে দেব। তো দেখুন উপরে যে মার্জিনটি আছে এই মার্জিন বরাবর আমরা কিন্তু বসিয়ে দিচ্ছি। তো দর্শক দেখুন আমি কিন্তু প্লেস মতো কাপড়টা বসিয়ে নিলাম। তো দেখুন এটা হচ্ছে মেন লম্বার মাপ। ঠিক এখান থেকে কিন্তু উপরে যে কোটির পাটটা হবে তিন ইঞ্চি কিন্তু শর্ট করে আমি কাটিং করে নিয়েছি। এভাবে করে কিন্তু আপনারা কাটিং করে নেবেন। এরপরে আমরা হাফ বডির ড্রয়িংটি করে নিব। তো যারা নতুন আছেন ভিডিওটি একটু ভালো করে খেয়াল করবেন। তো দর্শক উপর থেকে হাফ ইঞ্চি নিচে আমরা একটা মার্জিন করে নিব সেলাই মার্জিনের জন্য। তো যখন আমাদের মার্জিনটি করা হবে এরপর এই মার্জিন বরাবর ফিতাটা রেখে এখন কিন্তু আমরা হাফ বডির মাপটা নিয়ে নিব। তো দেখুন এখানে হাফ বডির মাপ নেব হচ্ছে তেরো ইঞ্চি পরিমাণ। তো আপনাদের বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু আপনারা হাফ বডির মাপটা নিয়ে নেবেন। এরপরে এই মার্জিন বরাবর ফিতাটা রাখবো। এরপরে কিন্তু আমরা আরমহলের মাপটা নিয়ে নেব। তো দেখুন এখানে আমি পৌনে ছয় ইঞ্চি নিয়ে নিব। ছয় ইঞ্চির দুই পয়েন্ট কম আমরা নিয়ে নিব। তো মার্জিনটি সোজা করার জন্য এপাশে আমরা পৌনে ছয় ইঞ্চি নিয়ে দাগটা মিলিয়ে দিব। এরপরে এই বন্ধ সাইড থেকে এখন কিন্তু আমরা শোল্ডারের মাপটা নিয়ে নিব। তো দেখুন এখান থেকে আমি শোল্ডারের মাপ নেব হচ্ছে ছয় ইঞ্চি পরিমাণ। এ পাশে আমরা ছয় ইঞ্চি নিয়ে দাগটা মিলিয়ে দিব। এরপরে আপনার বাচ্চার বডি অনুযায়ী সর্বপ্রথম আমরা চার ভাগের এক অংশ নিয়ে নিব। তো দেখুন আমি যার জন্য কাটিং করতেছি তার বডির মাপ হচ্ছে বত্রিশ ইঞ্চি, তাহলে বত্রিশের চার ভাগের এক ভাগ নিয়ে নেব আট ইঞ্চি পরিমাণ। তো অবশ্যই আমাদেরকে লুজ দেড় ইঞ্চি রাখতে হবে। এরপরে পেটের মাপ হচ্ছে আঠাশ ইঞ্চি, আঠাশের চার ভাগের এক ভাগ নিয়ে নিব হচ্ছে সাত ইঞ্চি পরিমাণ। এরপর আমরা দেড় ইঞ্চি এক্সট্রা লুজ রাখবো। এরপরে কিন্তু দাগগুলো মিলিয়ে দিতে হবে।
জাস্ট এভাবে আমরা রাউন্ড শেপটা টেনে নিব। এরপরে দুপাশে আমরা একই গলা ব্যবহার করব। তো আপনি চাইলে কিন্তু এখানে যে কোনো গলা ব্যবহার করতে পারবেন। তো দেখুন এখান থেকে জাস্ট আমি সোয়া দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিব। এপাশেও সোয়া দুই ইঞ্চি নিয়ে আমরা কিন্তু দাগটা মিলিয়ে দিব। এরপরে কিন্তু আমরা গলার লম্বাটা নিয়ে নিব। তো রুচি অনুযায়ী কিন্তু আপনার গলার লম্বাটা নিয়ে নেবেন। তো দেখুন এই মার্জিন থেকে আমি গলার লম্বাটা নিব হচ্ছে চার ইঞ্চি পরিমাণ। এখানে শেপ কেটে আমাদেরকে কিন্তু গোল গলাটা তৈরি করে নিতে হবে। তো দেখুন আমি হাফ বডির ড্রয়িংটি করে নিয়েছি। এরপর এখান থেকে কিন্তু আমরা নিচের যে ঘেরটা আছে ঘেরের মার্জিনটি করে নেব। তো যেহেতু এটা দু হাত বহর কাপড়, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু একটু জয়েন দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ঘেরটা একটু বেশি হবে, জামাটি দেখতে ভালো লাগবে। তো দেখুন এখান থেকে আমরা জাস্ট সাত ইঞ্চি কিন্তু জয়েনটা দিয়ে নিব। তাহলে শেপ কাটটা আমরা জাস্ট এভাবে বসিয়ে নিব। তো দেখুন মার্জিনটি যখন হয়ে যাবে এরপর এখানে একটু রাউন্ড করে দিতে হবে, না হলে কিন্তু কোনাটা ঝুলে পড়বে। এখান থেকে জাস্ট আমরা আড়াই ইঞ্চি নিচে একটা মার্জিন করে নিব। এরপরে জাস্ট এভাবে আমরা শেপটা টেনে নিব। তো দেখুন এভাবে আপনার শেপটা টেনে নেবেন। এরপর জাস্ট আমরা কাটিং করে নিব। তো যেহেতু দুপাশে একই গলা, এখান থেকে আমরা কাটিংটি শুরু করব। তো দেখুন উপরের পার্টটা কিন্তু জয়েন দেওয়ার প্রয়োজন হবে না, জাস্ট নিচের পার্টটা কিন্তু আমরা জয়েন দিয়ে নিব। তো দেখুন সাইডটিকে যে এই কাপড়ের অংশটা বের হবে, এই মোটা সাইডটা আমরা নিচের দিকে রাখবো। তো দেখুন এ পাশে পায়ের সাইড, এই পায়ের সাইডটা জাস্ট আমরা এভাবে হাফ ইঞ্চি উপরে এভাবে উঠিয়ে নিব। এরপর শেপ অনুযায়ী আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন জাস্ট জয়েনের কাপড়টা আমরা কাটিং করে নিয়েছি। এরপর উপরে যে ডিজাইনটি করব, এই ডিজাইনটা কিন্তু এখন আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দর্শক পুরোটা কিন্তু আমি ওপেন করে নিলাম। এখানে হাফ বডির দাগটা আমরা পুরোটা মিলিয়ে দিব এভাবে। তো মিলিয়ে দেওয়ার পরে আপনি কিন্তু এই সাইড থেকেও নিতে পারবেন বা আপনি অপর সাইড থেকেও কিন্তু নিতে পারবেন। তো আমি কিন্তু এই সাইড থেকে নিব, ঠিক আছে। তো দেখুন এই মাথা থেকে এখানে আপনি আট ইঞ্চিও নিতে পারবেন, নয় ইঞ্চি নিতে পারবেন, দশ ইঞ্চি নিতে পারবেন। তো এখান থেকে আমি দশ ইঞ্চি নিয়ে নিব। তো এখানে আপনারা রুচি অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। তো দেখুন এখানে দশ ইঞ্চি নিয়ে এভাবে দাগটা এভাবে সুন্দর করে আমাদেরকে কেটে নিতে হবে। এরপর এরপর কোমরের যে মার্জিনটি আছে এই মার্জিন বরাবর এভাবে আমাদেরকে একটা শেপ দিয়ে নিতে হবে।
তো দেখুন সুন্দর করে কিন্তু আপনার শেপটা দিয়ে নেবেন, কোনোভাবেই যাতে আঁকা বাঁকা না হয়। এরপর কিন্তু জাস্ট আমরা কাটিং করে নিব। তো দর্শক ডিজাইনটি কিন্তু এরকম হবে, ঠিক আছে? তো দেখুন এভাবে সেলাইটা যখন হবে, এখানে যখন শোবোতাম হবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো আপনারা যেমনটি স্ক্রিন দেখছেন, ঠিক আছে? এরপরে কিন্তু আমরা হাতাটি কাটিং করে নিব। তো দেখুন টোটালি কিন্তু এখানে চার পার্ট করে নিয়েছি, সামনের সাইডে কিন্তু খোলা সাইড। এরপরে এই মাথা থেকে হাফ ইঞ্চি নিচে একটা মার্জিন করে নিব। এরপরে এখান থেকে হাতার আর মহলের রাউন্ড শেপটি কাটিং করার জন্য তিন ইঞ্চি নিচে আর একটা মার্জিন করে নিব। এরপরে এই নিচের মার্জিন থেকে এখন আমরা হাতার লম্বাটা নিয়ে নিব। তো দেখুন এখান থেকে হাতার লম্বা হবে তেরো ইঞ্চি পরিমাণ, এখানে জাস্ট আমরা এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এরপর হাতার মুখের মাপ হচ্ছে সাড়ে চার ইঞ্চি পরিমাণ, অবশ্যই আমরা এক ইঞ্চি লুজ রাখবো। এরপরে এই যে কোনাটা যে দেখতেছেন, জাস্ট শেপ কাটটা এভাবে আমরা বসিয়ে মার্জিন করে নিব। এরপর এই কোনা থেকে এখানে আছে হচ্ছে প্রায় নয় ইঞ্চি পরিমাণ, তাহলে আপনারা ছত্রিশ বডি পর্যন্ত এই হাতাটি কাটিং করে নিতে পারবেন। এরপর এখানে আমরা শেপ দিয়ে হাতাটি কিন্তু এভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো দেখুন আমি হাতাটি কাটিং করে নিয়েছি। অবশ্যই কিন্তু তালপাট কাটিং করার প্রয়োজন আছে। তো সেলাইয়ের সময় আমি আপনাদেরকে শিখিয়ে দিব কিভাবে আমরা হাতার তালপাটটা কাটিং করে নিব। এরপর শিখব কিভাবে আমরা সেলাই করব। তো দর্শক প্রথমে কিন্তু আমরা কোটির পাটটা এভাবে ওপেন করে সোজা সাইড করে নিব। এরপরে কিন্তু আমাদেরকে লেসটা সেটিং করে নিতে হবে, ঠিক আছে? তো কিভাবে লেসটা সেটিং করব একটু ভালোভাবে আপনারা খেয়াল করবেন। তো দেখুন কোটির পুরো পাটটা আমরা এভাবে খুলে কিন্তু সোজা সাইড করে নিলাম। এরপরে নিচ থেকে কিন্তু আমাদেরকে সেলাই দিতে হবে। তো দেখুন এভাবে সোজা সাইড থেকে এভাবে আমরা একটা চিকন করে একটা ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিব। তো যখন আমরা লেসটা সেটিং করব লেসটা কিন্তু পাকা হয়ে যাবে, নিচের সাইডে কিন্তু কোনোভাবে কাঁচা থাকবে না। তো এখানে আমরা লেস সেটিং করব, আপনারা চাইলে কিন্তু পাইপিং সেটিং করে নিতে পারবেন। তো আপনাদের রুচি অনুযায়ী কিন্তু এই ডিজাইনটা আপনারা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো দেখুন সোজা সাইড থেকে এভাবে চিকন করে করে আমি কিন্তু প্রায় সেলাইটা শেষ করে নিলাম। তো দেখুন আমি কিন্তু সেলাইটা কমপ্লিট করে নিয়েছি। এরপরে জাস্ট আমরা কিন্তু লেসটা সেটিং করে নিব। আবারও এই সাইডে আমরা বসিয়ে নিব। এরপর লেসটা কিন্তু আমাদেরকে সোজা সাইডে সুন্দর করে প্লেস মতো বসিয়ে নিতে হবে। তো প্লেস মতো বসানোর পরে আমরা কিন্তু লেজের সাইড দিয়ে এখন সেলাই দিয়ে নিব।
তো এই সাইডটা যাতে মেজারমেন্টটা ক্লিয়ার থাকে এই বিষয়টা লক্ষ্য করতে হবে। এই কোনার দিকে এভাবে আমরা একটা ভাঁজ দিয়ে তারপরে কিন্তু আমাদেরকে সেলাইটা দিতে হবে। তো যখন আপনারা লেস সেটিং করবেন অবশ্যই লেসটা একটু লেস মানে লুজ করে করে আপনাদেরকে সেটিং করে নিতে হবে, না হলে কিন্তু লেসটা টান ধরে থাকবে। আপনারা অনেকেই কমেন্ট করেন যে লেস সেটিং করলে আমাদের লেসগুলো টান ধরে থাকে। তো যখন আপনারা টেনে টেনে সেলাই দিবেন তাহলে কিন্তু আপনাদের এই সমস্যাটা ফেস করতে হবে। তো দেখুন আমি কিন্তু সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর আবারও কিন্তু আমরা অপর যে মাথাটা আছে এই মাথা দিয়ে কিন্তু আরেকটা আমরা সেলাই দিয়ে নিব। দর্শক, আপনি যদি সেলাই কাজে নতুন হয়ে থাকেন, আজকের ভিডিওটা কিন্তু আমি একদম সহজভাবে শেখানোর চেষ্টা করছি যাতে করে আপনারা সহজভাবে শিখতে পারেন। তো নিচের যে কাপড়টা আছে কাপড়ের প্লেস মতো আপনারা বসিয়ে তারপরে কিন্তু এই সাইড দিয়ে সেলাই দিয়ে নেবেন, ভেতরের সাইডে যাতে কাপড়টা না থাকে। তো দর্শক, আমি লেসটা সেটিং করে নিয়েছি, আপনারা দেখতে পারতেছেন একদম প্লেস মতো লেসটা কিন্তু সেটিং হয়ে গেছে, কোনোভাবে কিন্তু টান ধরে থাকবে না। এরপরে এক কালার যে পার্টটা আছে সামনের পার্ট, এই সামনের পার্টটা আমরা কিন্তু সোজা সাইডে বসিয়ে নেব। এরপরে দু সাইডে যে জয়েন্ট ছিল আমি কিন্তু আগে থেকে জয়েন্টটা দিয়ে নিয়েছি, আপনারা কিন্তু জয়েন্টটা প্রথমে দিয়ে নেবেন। এরপরে এই পার্টটা কিন্তু আমরা এভাবে সোজা সাইডে বসিয়ে নিব। এরপরে যে কোটির পার্টটা যে আমরা সেটিং করলাম এই কোটির পার্টটা কিন্তু আমরা সোজা সাইডে বসিয়ে প্লেস মতো আমরা কিন্তু বসিয়ে নিব। তো যখন আমাদের প্লেস মতো বসানো হবে এভাবে একটা আটকানো সেলাই দিতে হবে, মানে এক কালার কাপড়ের সাথে আমরা কিন্তু এই কোটির পার্টটা এভাবে সুন্দর করে একটা আটকানো সেলাই দিয়ে নিব। দুইটা পার্ট যাতে সমান থাকে এই বিষয়টা আপনাদেরকে ফোকাস রাখতে হবে, কম বেশি যাতে না হয়। তো দেখুন কোটির পার্টটা আপনার কিন্তু উপরের দিকে যাতে কোনোভাবেই এলোমেলো না থাকে, আমি কিন্তু দেখুন সুন্দর করে প্লেস মতো বসিয়ে বসিয়ে তারপরে কিন্তু সাইড দিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দর্শক, সেলাইটা কমপ্লিট করে নিয়েছি। দেখুন কোটির পার্টটা কিন্তু এখানে তিন ইঞ্চি শর্ট থাকবে। এরপরে মানে সামনের পার্টের সাথে কোটির পার্টটা কিন্তু আমি অ্যাটাচ করে দিব, আপনারা চাইলে কিন্তু এখানে খোলা রাখতে পারেন, ঠিক আছে। এভাবে সুন্দর করে ভেতরের কাপড়টা এবং উপরের কাপড়টা মিল রাখার পরে আমরা কিন্তু এই যে পাইপিংটা যে আছে অর্থাৎ লেসটা যে আছে লেসের কিন্তু সাইড দিয়ে একদম সেলাই দিয়ে নেব। কোটির পার্ট ভেতর সাইডে যাতে কোনোভাবেই যাতে গ্যাপ না থাকে এভাবে সুন্দর করে প্লেস মতো আপনারা কিন্তু সমান করে বসিয়ে নেবেন। তারপরে কিন্তু আপনাদেরকে সাইড দিয়ে সেলাই দিতে হবে। এরপরে কিন্তু আমি লেজের সাইড দিয়ে সুন্দর করে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। তো যখন আপনারা এই জামাটা সেলাই করবেন অবশ্যই সামনের পার্টটা একটু ধীরে ধীরে করবেন যাতে করে ফিনিশিংটা ভালো আসে। তো দেখুন আমি কিন্তু সুন্দর করে এখানে কিন্তু অ্যাটাচ করে নিলাম। এরপরে কিন্তু আমরা গলাটা সেটিং করে নিব। তো দেখুন এখানে কিন্তু গলার পট্টি দিয়ে আমি কিন্তু গলাটা সেটিং করে নিব। আগে থেকে গলার পট্টিটা আমি সেটিং করে রাখছি। এরপরে এই গলার পট্টিটা কিন্তু আমরা উল্টো সাইডে বসিয়ে নিব। তো দেখুন উল্টো সাইডে যখন বসানো হবে এরপর প্রেস মতো আমরা কিন্তু এখন মাথা থেকে সেলাইটা শুরু করব। এখানে দুই সুত ভেতর সাইডে আপনাদেরকে সেলাইটা দিতে হবে।
তো দেখুন আমি সুন্দর করে দুই সুত ভেতর সাইডে সেলাইটা দেওয়া কমপ্লিট করে নিয়েছি। এরপর এই যে পট্টিটা যা আছে গলার পট্টিটা এভাবে ভাঁজ খুলে আমরা কিন্তু এখন একটা চাপ সেলাই দিয়ে নিব। তো বিশেষ করে যখন আমরা গলার পট্টি দিয়ে গলাগুলো সেটিং করে থাকি তখন কিন্তু আমাদের এভাবে একটা চাপ সেলাই দেওয়ার প্রয়োজন হয়। একইভাবে আমরা কিন্তু পিছনের পার্টও কিন্তু পট্টিটা সেটিং করে নিব, ঠিক আছে। এরপরে পিছনের পার্টের যে দু সাইডে জয়েন আছে জয়েন্টও আমরা কিন্তু দিয়ে নিব। তো দর্শক দেখুন এখানে কিন্তু আমি পিছনের পার্টের পট্টিটা সেটিং করে নিয়েছি। পিছনের পার্টটা প্রথমে সোজা সাইডে বসিয়ে নিব, অপর পার্টটা কিন্তু আমরা উল্টো সাইডে বসানোর পরে এখন কিন্তু আমরা শোল্ডারটা জয়েন দিয়ে নিব। তো অবশ্যই আপনাদেরকে প্রথমের পার্টটা সোজা সাইডে রাখতে হবে, এরপর পরের পার্টটা আমরা উল্টো সাইডে বসানোর পরেই কিন্তু আমাদেরকে শোল্ডারটা সেলাই দিতে হবে। তো দেখুন আমি কিন্তু দুইটা পার্টের সাথে শোল্ডারটা সেলাই দিয়ে নিয়েছি। এরপর প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখুন এখানে কিন্তু আমি শোল্ডারটা সেলাই দেওয়ার পরে এভাবে উল্টো সাইড করে নিব। এরপর গলার পট্টির এভাবে কিন্তু আমরা ভাঁজ করে নিব। ভাঁজ করার পরে গলার যে পট্টির কাপড়টা আছে একদম সাইড দিয়ে কিন্তু আমাদেরকে সেলাই দিতে হবে। তো যখন আপনারা বিশেষ করে গলার পট্টিগুলো সেটিং করবেন বা সাইড দিয়ে সেলাই দিবেন, একটু গলার পট্টিটা একটু লুজ করে করে আপনাদেরকে সেলাই দিতে হবে। অনেক সময় আমাদেরকে কিন্তু গলার পট্টিগুলো একটু টান ধরে থাকে বা ভাঁজ হয়ে যায়, এভাবে লুজ করে করে আপনারা কিন্তু সেলাই দিয়ে নেবেন। তো দেখুন গলাটা যখন আমাদের ক্লিয়ার হবে, দুইটা পার্ট এক জায়গায় করে এখন কিন্তু আমরা বডির মাপ এবং কি পেটের মাপটা নিয়ে নিব। তো দেখুন এখানে কিন্তু আমি বত্রিশ বডির জন্য তৈরি করব। তো দেখুন এখান থেকে আমাদেরকে নিতে হবে হচ্ছে ষোলো ইঞ্চি পরিমাণ। তো আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু এইভাবে মাপটা নিয়ে নেবেন। এরপরে পেটের মাপ হচ্ছে আঠাশ ইঞ্চি, তো এখানে কিন্তু আমাদেরকে চোদ্দো ইঞ্চি নিতে হবে। তো দেখুন এভাবে মার্কিং করে তারপরে কিন্তু আমাদেরকে সাইটের যে সেলাইটা আছে সেলাইটা আমরা দিয়ে নিব। তো প্রথমে শুরুতে আপনারা কিন্তু একটা বান দিয়ে নেবেন, এরপরে দুইটা পার্ট এক জায়গায় করে আপনারা কিন্তু সাইড দিয়ে সেলাই দিয়ে নেবেন। অবশ্যই আপনাদেরকে ডাবল সেলাই দিতে হবে। তো দেখুন একটা সেলাই যখন হবে অপর সাইডে কিন্তু আমাদেরকে নিচ থেকে সেলাইটা শুরু করতে হবে। তো দুইটা পার্ট মেজারমেন্ট ক্লিয়ার করে আমরা কিন্তু সাইড দিয়ে সেলাই দিয়ে নিব। তো দেখুন আমি কিন্তু দুইটা পার্ট সমান করে বসানোর পরে পরে এভাবে কিন্তু আমি সাইড দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি। তো এই পাশেও কিন্তু আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। এরপর নিচের দিকে আমরা কিন্তু এখানে একটু চওড়া করে সেলাই দিয়ে নিব। তো দেখুন প্রথমে একটা ভাঁজ দিব, এরপরে এতটুকু পরিমাণ আমাদেরকে ভাঁজ দিয়ে মুড়িয়ে আমাদেরকে কিন্তু সেলাইটা দিতে হবে। তো এক্ষেত্রে আপনারা কিন্তু এখানে চিকন সেলাই দিতে পারবেন, একটু চওড়া করে দিতে পারবেন। তো আপনাদের যেটা প্রয়োজন বা আপনার আপনাদের যেটা দরকার সেই অনুযায়ী আপনারা কিন্তু এই সেলাইটা দিতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটি দেখে আপনি কিন্তু খুব সহজভাবে এই জামাটি কিভাবে তৈরি করতে হয় শিখতে পারছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা নিত্য নতুন আমি কিন্তু ডিজাইনের পোশাক আপলোড করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা করতেছি। আল্লাহ হাফেজ।